খামারের সেরা নেট, সেরা নেট এটার জন্য বলতেছি যে যারা খামার করবেন, খামার করতে গেলে আসলে যে জিনিসটা মাথায় আসে যে আসলে খামার করতে গেলে যে আসলে কোন গ্যাপটা দিলে ভালো হয়, কত নাম্বার তার দিলে একবার পারফেক্টলি হয়, সেটা অনেকে জানতে চান। সেটা হচ্ছে এই চোদ্দ নাম্বার তার, চোদ্দ নাম্বার তার সোয়া ইঞ্চি গ্যাপ, চোদ্দ নাম্বার সোয়া ইঞ্চি গ্যাপ যদি আপনি দেন সবচেয়ে বেস্ট চোদ্দ নাম্বার সোয়া ইঞ্চি গ্যাপ। কেন এই একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু একদম সোয়া ইঞ্চি গ্যাপ দেখেন, সোয়া ইঞ্চি গ্যাপ। যারা বিশেষ করে যারা লেয়ার মুরগি পালন করেন, লেয়ার মুরগি বর্তমানে অনেক বছর ধরেই বাংলাদেশে আছে লেয়ার মুরগি। তো যে মুরগি ডিম খান, লেয়ার মুরগি ডিম খান, সেই খামারে কিন্তু এই চোদ্দ নাম্বার দিয়ে সোয়া ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু সেখানে খামার করে। কেননা তাদের হচ্ছে আপনার আট ফিট, নয় ফিট, দশ ফিট পর্যন্ত হাইট থাকে। সেই হাইটের কারণে কিন্তু তারা একটু মজবুত হিসাবে দেয় এবং কি নিরাপত্তার জন্য দেয়। কেননা যখন আপনি লেয়ার ফার্ম করতে যাবেন তখন কিন্তু আপনার সাপ, ইঁদুর, গুলসাপ এগুলো আপনার বারবার আক্রমণ করতে পারবো। কেন যা দেখা গেছে যে আপনি যখনই আপনি একটা গ্রাম অঞ্চলে খামার করবেন পশু পাখির আক্রমণ থাকতে পারে। এই কারণে কিন্তু আপনি এই সোয়া ইঞ্চি গ্যাপগুলোই চোদ্দ নম্বর দিয়ে থাকে। যারা চাচ্ছিলেন যে নতুন খামারি, যারা সোনালি, দেশি, ফাউমি, লেয়ার, ব্রয়লার যারা করবেন, তারা যদি এই সোয়া ইঞ্চি গ্যাপ দিয়ে যদি আপনি করেন সবচাইতে অ্যাকুরেট মাল হবে। হ্যাঁ, তো এই সোয়া ইঞ্চি গ্যাপ যারা নিতে চান তারা নিতে পারেন। এখানে কিন্তু পাঁচ ফিট হয়ে রয়েছে, আর পাঁচ ফিট হাইটের কিন্তু নিতে পারেন, চার ফিট নিতে পারবেন, ছয় ফিট নিতে পারেন, সাত ফিট নিতে পারেন, আট ফিট নিতে পারেন। যেহেতু আমরা নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, কেননা আমরা সেই পাইকারি রেটে মাল বিক্রি করতেছি। হ্যাঁ, অনেকে আছেন যে ভাই এই নেটগুলাই দীর্ঘস্থায়ী জানতে চান যে আসলে নেটের দীর্ঘস্থায়ী কেমন। দীর্ঘস্থায়ী হচ্ছে আপনার পনেরো থেকে বিশ বছর। আপনি একটা লং টাইম যদি একটা খামার পরিচালনা করতে চান, সেই ক্ষেত্রে আপনার এই চোদ্দ নাম্বার তার ভালো মানের তার দিয়ে আপনি খামার শুরু করতে হবে। আপনি যদি ভালো মানের তার না দেন, দেখা গেল দুই এক বছর পরে জং ধরে যাবো, সেখানে আপনি কখনো লাভ করতে পারবেন না। এর জন্য আমি বলি এই চোদ্দ নাম্বার তার একদম ভালো মানের গ্যালভানাইজ করা তার, যেরকমই দেখেন একদম একদম তেল তেলে ভাব। হ্যাঁ, এটা কিন্তু একদম অ্যাকুরেট মাল, কোনো জায়গাতে মোটা চিকন না। হ্যাঁ, এটা কিন্তু অ্যাকুরেট মাল। এটি হচ্ছে গ্যালভানাইজ তার। গ্যালভানাইজ তার হচ্ছে হলো পনেরো থেকে বিশ বছর যায়। এটি হচ্ছে গ্যালভানাইজ তার। যারা চাচ্ছিলেন গ্যালভানাইজ তার একদম পনেরো থেকে বিশ বছর লাস্টিং করার দরকার রয়েছে, তারা কিন্তু খামারের জন্য এই নেটগুলো ব্যবহার করতে পারেন। আর যাদের একদম দেখা যাচ্ছে যে আপনার আরও ছোটো দরকার, তারা এক ইঞ্চি গ্যাপগুলো নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা গ্যাপের রয়েছে, যেমন এক ইঞ্চি, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, মানে আপনার খামারের থেকে শুরু করে আপনি বাউন্ডারি বেড়া পর্যন্ত আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে এই মালগুলো নিতে পারেন। আমরা কিন্তু চৌষট্টিটা জেলা পর্যায়ে এই মালগুলো দিচ্ছি। হ্যাঁ, যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন। দেখেন একটু ভালো করে মালটা দেখেন, দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু একশো ফিটের একটা বান্ডিল। আপনি চাইলে আপনি দেড়শো ফিটের বান্ডিল নিতে পারেন, দুইশো ফিটের বান্ডিল নিতে পারেন, আবার কি পঞ্চাশ ফিটের বান্ডিল নিতে পারেন। হ্যাঁ, যার যেরকম লাগে নিতে পারেন। যিনি বাই নিতেছে তিনি কিন্তু প্রচুর পরিমাণ মাল নিতেছে এবং কি তেরোশো ফিট লম্বা নিতেছে, তিনি এই মালগুলো নিতেছে। চাইলে কিন্তু আপনারা একশো, দেড়শো, দুইশো ফিট, পাঁচশো ফিট, এক হাজার ফিট, যার যেরকম লাগে এরকম কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু মালগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই জিআই তারগুলো নিজস্ব কারিগর দ্বারা উৎপাদন করে আমরা কিন্তু দিচ্ছি। অনায়াসে নির্ভাবনায় আপনি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে অ্যাকুরেট মালগুলো নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।